বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকেও নতুন একটি মেডিসিন নিয়ে হাজির হয়েছি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মেডিসিনটির নাম হলো ডাইরোভেট। তো আজকে আমি আমার পুরো ভিডিওতে ডাইরোভেট নিয়ে কথা বলবো। ডাইরোভেট আজকে আমি যেটা উপস্থাপন করেছি আপনাদের সামনে, এটা হলো ডাইরোভেট বোলাস। আর ডাইরোভেটের আরেকটি ফরম্যাট আছে, সেটা হলো ডাব্লিউএসপি। পরবর্তীতে কোনো সময় আমি ডাব্লিউএসপি নিয়ে আলোচনা করব। আজকে আমি ডাইরোভেট বোলাস নিয়ে আলোচনা আলোচনা করব আমার পুরো ভিডিওতে। তো আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে ডাইরোভেট নিয়ে এই মেডিসিনটা যখন ব্যবহারের প্রয়োজন পড়বে তখন আর কারো কাছে যাওয়া লাগবে না। এটা আসলে সিম্পল পর্যায়ের চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা। তো এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে। তো ডাইরোভেট এটা আসলে মেট্রোনিডাজল বিপি। তো আমার চ্যানেলে এর আগে আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম যেটা ছিল রেনামেট, সেটাও ছিল মেট্রোনিডাজল বিপি। তো রেনামেট আসলে রেনেটা কোম্পানির আর ডাইরোভেট একমি কোম্পানি। তো দুইটা মেডিসিনই খুবই ভালো কোম্পানির। আমি রেনামেট নিয়ে যেহেতু এর আগে কথা বলেছি, সেই ধারাবাহিকতায় আজকে আমি ডাইরোভেট নিয়ে কথা বলবো। আমি কথা দিয়েছিলাম যে প্রতিটি কোম্পানিরই যে মেডিসিনগুলো ভালো, যে মেডিসিনগুলো বাজার দখল করে আছে, সেই মেডিসিনগুলো সম্বন্ধে আমি আপনাদেরকে প্রয়োজনীয় তথ্য দিব, সেই মেডিসিনটা আপনাদের সামনে উপস্থাপন করব। এতে করে আপনাদের আপনাদের ধারণা হবে যে কোন মেডিসিনগুলো ভালো আর কোনটা ভালো না। সেক্ষেত্রে আপনার হাতের কাছে আপনি যে ভালো মেডিসিনটি পাবেন সেটা কিনে ব্যবহার করতে পারবেন। মোট কথা আপনাদের যাচাই বাছাই করার সুযোগ থাকছে। তো সম্মানিত খামারি ভাইরা, আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি নির্দেশিকা থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং আমার নিজের মতো করে মানে দুইটাই আমি বিশ্লেষণ করে বুঝিয়ে বলবো আপনাদেরকে। সেক্ষেত্রে আপনারা কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন আশা করি। তো ডাইরোভেট এটা আসলে মেট্রোনিডাজল বিপি, শুধুমাত্র ভেটেরিনারি চিকিৎসায় ব্যবহার্য। আর উপাদান হচ্ছে প্রতিটি বোলাসে আছে মেট্রোনিডাজল বিপি দুই হাজার মিলিগ্রাম। আর নির্দেশনা হলো গবাদি পশু, মানে গবাদি পশুর ক্ষেত্রে আর কি, metritis, pyometra, retained placenta, vaginitis, gingivitis, বাছুরের সাদা উদারাময়, ব্যালান্টিডিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস, ডিআরজিয়াসিস ইত্যাদি। তো সম্মানিত খামারি ভাইরা, আমি অনেক কঠিন কঠিন কিছু কথা বললাম, কঠিন কঠিন কিছু শব্দ বললাম। আসলে এই বিষয়গুলো আমি নিজেও খুব ভালো জানি না, তবে কোন কোন সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা যায় এই জিনিসগুলোই বোঝানো হয়েছে। আসলে এখানে বিষয়গুলো অনেক কঠিনভাবে বলা আছে। আসলে একজন খামার হিসাবে এত কিছু বোঝা যায় না, তো সেই জন্যই এই ভেটেরিনারি চিকিৎসাকে মানুষ ভয় পায়, এই বিষয়গুলো বুঝতে পারে না। সেই জন্য তারা বারবার ডাক্তারের শরণাপন্ন হয়, বারবার মানে ডাক্তারের শরণাপন্ন হওয়ার কারণে তাদের খামারের খরচটা বেড়ে যায়, আর সেক্ষেত্রে তারা খামার করে কখনোই লাভবান হতে পারে না। তো এই কঠিন বিষয়গুলো আমি ছোট্ট করে সুন্দর করে সহজ করে বুঝিয়ে বলবো।
একটু মনোযোগ দিয়ে শুনুন আমার কথাগুলো। আর এটা পোলট্রির ক্ষেত্রে বলা আছে অ্যানএবোরিক ব্যাকটেরিয়াল সংক্রমণ, হিস্টোমোনিয়াসিস, ট্রাইকোমোনিয়াসিস ইত্যাদি। আর কবুতরের ক্ষেত্রে বলা হয়েছে ট্রাইকোমোনিয়াসিস। তো সম্মানিত খামারি ভাইরা, এই গবাদি পশু, পোলট্রি, কবুতর তিনটার ক্ষেত্রে নির্দেশনা বলা আছে। আমি পরবর্তীতে সহজ করে ছোট্ট করে বুঝিয়ে বলছি আপনাদের, সেক্ষেত্রে মানে সহজ হবে বুঝতে কোন সমস্যায় ব্যবহার করবেন এই জিনিসটা আমি সহজে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। তো প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি। বড় পশুর ক্ষেত্রে একটি বোলাস চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য পাঁচ থেকে সাত দিন মুখে খাওয়াতে হবে। আর জরায়ুতে প্রয়োগের জন্য একশো কেজি দৈহিক ওজনের জন্য চারটি বোলাস সরাসরি জরায়ুতে প্রয়োগ করতে হবে। আর এটার প্রতি নির্দেশনা বলা আছে যে প্রতি নির্দেশনা মেট্রোনিডাজলের প্রতি সংবেদনশীল পশুদের ব্যবহার করা অনুচিত। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলা আছে স্নায়বিক ডিপ্রেশন, অ্যাটাক্সিয়া, যকৃতের সাময়িক সমস্যা দেখা দিতে পারে। আর অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া বলা আছে যে মেট্রোনিডাজলের সাথে একত্রে বারবিচুরেটস, ওয়ারফেরিন ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। আর গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার বলা আছে যে গর্ভবতী পশুর উপর গবেষণা করে কোনো জন্মগত ত্রুটি দেখা যায়নি, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে নার্সিং পশুতে মেট্রোনিডাজল ব্যবহার করা উচিত। মেট্রোনিডাজল দুধের সাথে মানে দুধের মাধ্যমে নিঃসৃত হয়। আর এটার প্রত্যাহারকাল জানা যায়নি। সংরক্ষণ আলো থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখতে হবে। আর সরবরাহ হলো প্রতিটি বোলাসে চল মানে প্রতিটি বক্সে চল্লিশটি বোলাস আছে। আর এক বক্স মেট্রোনিড এক বক্স ডাইরোভেটের দাম হলো একশো উনআশি টাকা। আর ডাইরোভেট বাজারজাত করেছে the Acme laboratories limited, veterinary বিভাগ। তো সম্মানিত খামারি ভাইরা, এই ছিল নির্দেশিকায়। আসলে আমি একটু ছোট্ট করে বুঝিয়ে বলি যে ডাইরোভেট আপনি কোন ক্ষেত্রে ব্যবহার করবেন। এটা মানে যে কোনো আমাশার ক্ষেত্রে ব্যবহার করবেন আপনি চোখ বন্ধ করে, তাহলে আমাশার সমস্যা দূর হবে। আর পাতলা পায়খানার চিকিৎসায় আপনি যে মেডিসিন ব্যবহার করবেন তার সাপোর্টিং হিসাবে আপনি ডাইরোভেট ব্যবহার করবেন। ধরেন আপনি সালফা প্লাস ব্যবহার করছেন পাতলা পায়খানার চিকিৎসার জন্য, তার সাথে আপনি ডাইরোভেট ব্যবহার করবেন। যদি সালফাডিন মানে সালফাডিন এস অথবা সালফাডিন এইটা যদি ব্যবহার করেন পাতলা পায়খানার সমস্যার জন্য, তার সাথে আপনি ডাইরোভেট ব্যবহার করবেন। তারপরে যদি আপনি স্টিনাসিন ব্যবহার করেন মানে পাতলা পায়খানার সমস্যার জন্য, সেই ক্ষেত্রে আপনি তার সাপোর্ট হিসাবে ডাইরোভেট ব্যবহার করবেন। কারণ এমন কেউ জোর দিয়ে বলতে পারে না যে গবাদি পশুতে যখন পাতলা পায়খানা হয় গবাদি পশু, তার সাথে পাতলা পায়খানার সাথে আমাশা থাকে না। তো আমি এটুকু খুব ভালো করেই জানি যে পাতলা পায়খানার সাথে আমাশা অবশ্যই থাকে।
তো অনেকেই এটা মেডিসিনটা ব্যবহার করতে চায় না, শুধু সেক্ষেত্রে তারা সালফা প্লাস, স্টিনাসিন, সালফাডিনেস এই এই জাতীয় মেডিসিনগুলো ব্যবহার করে। তো আমি বিশেষভাবে অনুরোধ করব যে সেই মেডিসিনের সাথে যদি আপনি মেট্রোনিডাজল ব্যবহার করেন, সেক্ষেত্রে ডাইরোভেট হোক, রেনামেট হোক, অ্যাসিমেট্রো হোক, যেটাই আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি খুব দ্রুত সুফল পাচ্ছেন। কারণ পাতলা পায়খানার সাথে সচরাচর আমাশয় থাকেই, এটা আসলে আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, অনেকের কাছে আসলে এটা দ্বিমত হতে পারে এই কথা। তো সম্মানিত খামারি ভাইরা, আপনি পরবর্তীতে আমি মানে এটার উপরে আরো বিস্তারিত কথা বলবো, মানে দুই তিনটা মেডিসিন এক এক জায়গায় করে আপনাদেরকে আরেকটু বিস্তারিত বুঝিয়ে বলবো। আজকে আসলে ডাইরোভেট সম্বন্ধে কথা এতটুকুই ছিল। তো সম্মানিত খামারি ভাইরা, আমি চেষ্টা করলাম আমার সাধ্যমতো আপনাদেরকে বুঝিয়ে বলা। আর কেউ যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি সেখানে বিস্তারিত বুঝিয়ে বলার চেষ্টা করব। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, নতুনদের উদ্দেশ্য করে বলবো যে আমার চ্যানেলে এই জাতীয় ভিডিও আমি প্রতিদিন দিয়ে থাকি। যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন, আর নতুন নতুন ভিডিওর জন্য পাশের বেল বাটনটি অন করে দেবেন। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ভিডিওটি শেয়ার করেন তাহলে এটা দেখে অন্য কোনো খামারি বন্ধু উপকৃত হবে। আর আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।